নমস্কার, আমি অমিত দাস এবং আমার সঙ্গে আজকে আছে,
আমি সানি দে।
তো আমরা একটা মেলাতে আছি। এই মেলাটা একটু অন্য রকমের মেলা, তো ভাবলাম একটা ভিডিওর মধ্যে দিয়ে আপনারা মেলাটা দেখাই। তো আমরা আজকে আইছি ASOMI BHOGALI MELA 2023-24। তো এটা করিমগঞ্জের ডাকবাংলা রোডের প্রশান্তি লজে হওয়ার। তো আপনারা ভাবলাম এই মেলাটা একটা ভিডিওর মধ্যে দিয়ে দেখাই। ASOMI BHOGALI MELA 2023-24, ASOMI BHOGALI MELA 2023-24 organized by District Mission Management Unit, Karimganj District, Assam State Rural Livelihoods Mission, ASRLM, Panchayat and Rural Development Department, Govt of Assam. Date 10, 11 এবং 12। আজকে 11 তারিখ, কালকে পর্যন্ত মেলা থাকবো। কালকে 12 তারিখ, 12 জানুয়ারি 2024 পর্যন্ত এই মেলা চলবো, আপনারা আইতে পারেন। বেনুয়ার প্রশান্তি লজ, ডাক বাংলা রোড, করিমগঞ্জ। সব জানেন।
আমার দোকানে বকফুল আছে, খাওয়ার জিনিস আর কি।
হ্যাঁ,
আমরা বিহুর যে পিঠা উঠা বানাই ওইগুলা, হ্যাঁ পিঠা পুলি, বকফুল আছে, মালপোয়া আছে, তারপরে কাটা নিমকি, কুরমা, আচার, এরপরে এখানে চিরা, বিরন চিরা, তারপরে কাপড় চোপড় আর কি।
খাবার জিনিস মোটামুটি পিঠাপুলি। আচ্ছা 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 আচ্ছা। এগুলো কি মানে কি রকমের কাপড় এগুলো?
এগুলো গামছা, ছোট ছোট গামছা, ওইটাও গামছা এক ডিজাইনের।
আচ্ছা, হ্যাঁ,
ওইটা হইলো আমরা এমনি ফানেক কই এটারে, ওইগুলা।
আচ্ছা।
এরপরে গিয়া এটা হইলো কাপড়ের ব্যাগ, এই যে, হ্যাঁ আমরা বাইন দিয়া কাপড়ের, তারপরে এটা, হ্যাঁ নিজের হাতে,
কাপড়ের ব্যাগ, সুন্দর সুন্দর কাপড়ের ব্যাগ। ও, হাতে তৈরি এগুলা, নিজের হাতে। আচ্ছা, আর ওই যে পিছনের এগুলো
ওইগুলোও নিজের নিজের হাতের বানাইলে, এটাও মেখলা।
মেখলা, মেখলা চাদর। আচ্ছা,
ওইগুলোও মেখলা আছে, এই যে ট্রাইবাল মেখলা।
বিভিন্ন বিভিন্ন রঙের আছে, বিভিন্ন ডিজাইনেরও আছে এখানে।
হ্যাঁ এটা হলো, এটাও মেখলা, হ্যাঁ বিভিন্ন রঙের মেখলা।
আচ্ছা, মেখলাগুলোর প্রাইস কিরকম, দাম কিরকম পড়বে?
এটা পরে 2200,
2200 টাকা
এটা পরে 2500, এই যে প্রিন্টিং হিসাবে আর কি।
প্রিন্টিং হিসাবে।
মগারও আছে, তারপরে সুতিরও আছে, সব ধরনের আছে।
আচ্ছা,
তারপরে ছোট ছোট রুমাল, এই যে এই রুমাল হাতের মানে তাতে বুনে আর কি এটা।
রুমালও আছে, তাতে তাতে তৈরি, তাতে বানানো।
তাতে মানে হ্যান্ডলুম, যে হ্যান্ডলুমে বুনে এটা।
আচ্ছা আচ্ছা। আর ওই যে পিছনে এগুলা কি জিনিস? ওই যে
এটা হলো ইয়ে যে ছোট ছোট টেবিল আছে না, টেবিলের টেবিল ক্লথ, হ্যাঁ ডাকনা, এটা হলো উলের বানায়।
টেবিল ক্লথ, টেবিলের ডাকনা আর কি। আচ্ছা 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 আচ্ছা, খুব সুন্দর এটা।
এটা হলো দরজার মধ্যে দেওয়া, যেটা দরজার এখানে
আচ্ছা, এটা কি জিনিস? ও আচ্ছা আচ্ছা,
জাজরা হয় এটা। আমরা লোয়ারপা ব্লক, কনকলতা CLF
লোয়ার পেতে গেছে কনকলতা CL. আচ্ছা ঠিক আছে, আপনার স্টল নাম্বার 1 আর এদিকে 2।
2।
ঠিক আছে, আমরা এখন নেক্সট স্টলে যাই। এটা হলো স্টল নাম্বার 3। এখানে কসমেটিকের জিনিস, বেসিক্যালি বিভিন্ন কসমেটিকের জিনিস এখানে আছে। আর এখানে কি বিভিন্ন খাবার জিনিস, বিরন চাউল আছে স্পেশালি। কেজি কত টাকা? 70, 70 টাকা। আচ্ছা, নেক্সট এটা স্টল 4। আচ্ছা।
আমার এখানে নারিকেলের নাড়ু আছে, সন্দেশ আছে, এরপরে মিনি সিঙ্গারা আছে, তারপরে ইয়ে আছে, খাটা নিমকি আছে, খুরমা আছে, লাড্ডু আছে, সিঙ্গারা, সব মানে খাওয়া দাওয়ার আইটেম আছে, প্লাস ইয়ে আছে, ওই যে আমার মণিপুরি গামছা এগুলা আছে।
আচ্ছা। আচ্ছা, বিভিন্ন খাওয়া দাওয়ার জিনিস পাওয়া যায়। আচ্ছা, ঘরে তৈরি নি এগুলা, ঘরে বানানো? আচ্ছা আচ্ছা।
সব মেখলা, তারপরে যে গরমুসার এটা।
তো এই গামছাগুলা কিরকম দাম?
গামছাগুলা 150 টাকা করিয়া।
150 টাকা দাম।
ওই যে দেখতে পারডা।
আচ্ছা, খুব সুন্দর গামছা।
আপনারা খুলিয়া দেখতে পারডা, বহুত লম্বা আছে গামছাগুলা, বড় গামছা। এই যে দেখুন, এত বড় গামছা।
অনেক লম্বা গামছা। 5.5।
বহুত সুন্দর গামছা আছে আপনার।
এটা কি চাদর নেই, এই যে লাল রঙেরটা?
ও, এটা ওইগুলো bed cover.
Bed cover. আচ্ছা আচ্ছা।
তারপর বাল্ব আছে, শাড়ি আছে।
আচ্ছা, ঠিক আছে। আর ওইদিকের গুলো গামছা সব। আচ্ছা,
ওগুলো হাতের বানাই,
জাগরানি সিএলএফ। এটা কি জিনিস?
এটা হাতের বানাই আসুন।
এটা ওই যে ঠাকুর পূজা টুজা দেওয়ার লাগিয়া।
আসন। আচ্ছা আচ্ছা। স্টল নাম্বার 5 এখানে।
হ্যান্ডলুমের, আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরীর হ্যান্ডলুমের এইগুলা কাপড়, আর এই যে বেডশিট, এই যে নয়া নমুনা, এটারে কই নয়া নমুনা, নয়া নমুনা এটার নাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কি কি এগুলা? আচ্ছা। আচ্ছা।
আর ওই যে এটা হলো কানি, এটার দাম 4500, 4000 পর্যন্ত দেওয়া যায়।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এটা 2500, 3000 করে এটার দাম।
আচ্ছা আচ্ছা।
এটা হলো কানি কই,
কি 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 ব্যবহার করা হয় এটা?
এটা বিয়াতে, হ্যাঁ বিয়াতে মানে দিয়ে দেওয়া হয়।
বিয়াতে দেওয়া।
বিছনার চাদর, এইটাও বিছনার চাদর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
এইটা হলো ইনাফি কই, হ্যান্ডলুমের মানে আমরা নিজে বানানি।
আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ওই যে গামছা, ওই যে এইগুলা এটার ফুলের কাপড় নিজে বানানি, তাতে মণিপুরীর তাঁত এটা।
আচ্ছা।
আর এটা হলো গামছা, এটাও গামছা,
গামছা। আচ্ছা,
এইগুলা নিজে তাতে বানানি।
তাতে কি জিনিস এটা?
এটা হলো আমরা আঙালুরি কই।
আচ্ছা।
আর এই যে বেডশিট, ওই যে এটা বেডশিট, এটা বিছনার চাদর, হ্যাঁ পালংয়ের চাদর এটা।
আচ্ছা আচ্ছা, লাল রঙেরটা
আর এইগুলা এই যে তাতে বানা, নিজের নিজের ঘরের বানানি।
তাতে বানানো। এটা কি জিনিস?
এটা বেডশিট, হ্যাঁ পালংয়ের, এটা 2000, হ্যাঁ 2000।
বেডশিট এটাও। আচ্ছা, এটার দাম কত টাকা পড়বো? 2000 টাকা। বিশেষ করে মণিপুরী সম্প্রদায়ের বিভিন্ন জিনিস এখানে আছে।
মণিপুরি এইগুলা এই যে কুচি কাটা, উলের জিনিস এটা, এটা ফিল্টার ডাকনি, এইগুলা ফিল্টার ডাকনি, এই যে টিভি ডাকনি,
আচ্ছা হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা আচ্ছা,
এটা আসন, দেবতার আসন এগুলা।
ঠিক আছে। অনেকগুলো জিনিস
এই যে পান্থালি, নিজের হাতের বানানি পান্থালি।
হাতের মধ্যে।
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর এটা। এটা কত টাকা পড়বো একটা?
এটা ইয়ে দিয়া 200 টাকা পরে, 250 300 এইরকম মানে কোয়ালিটি দিয়া, কোয়ালিটি, হ্যাঁ বেস্ট কোয়ালিটি, আলাদা আলাদা দাম।
আচ্ছা, কোয়ালিটি আলাদা আলাদা দাম।
এইগুলা আসন, এটা দেবতার আসন, এইগুলা 500 400, এটা কোয়ালিটি দিয়া।
এটা খুব সুন্দর। আচ্ছা
এই যে মালা, দেবতার মালা, এটা উলের বানানি, নিজের হাতে বানানি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পাখা, এটাও নিজের হাতের বানানি।
এই গরমের দিনে কাজে লাগবো।
এই যে হ্যাঁ, গরমের দিনে বিয়াত লাগে, বরযাত্রী, হ্যাঁ বরযাত্রী লাগে এটা বিয়ার ইয়ে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। খুব সুন্দর একটা পাখা।
হ্যাঁ, এটা হলো পর্দা, এই যে দরজার পর্দা, পর্দা দরজার উপরের দিকে এটা পর্দা, এটা 450 400, এটা ইয়ে দিয়া কোয়ালিটি দিয়া, এটাও সব কোয়ালিটি সমান নাই।
আচ্ছা, দরজার উপরের দিকে যেটা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি দিয়ে।
ও একটা আছে ওই যে ডিজাইন ডিজাইনের,
আচ্ছা আচ্ছা,
ওই যে একটা, এটা 400 450 পড়ে।
ঠিক আছে ঠিক আছে, thank you.
এই যে ব্যাগ নিজে বানাইছি।
এটা হলো আমরা মানে আমরা দরজার পর্দা আর কি না, এটা আমরা মানে আমরা নিজের হাতে এটা তৈরি হয়।
পর্দা।
আর এই যে উপরে যেটা, এটাও পর্দা। আর এটা মানে আমরা সামনে ঘরের দরজার প্রথম ঢুকতেও মানে এটা দেই আমরা। আর এইগুলো হলো ফিল্টার ডাকনি। আর এটা হলো গিয়ে আমরা মানে ওই যে ফিল্টার ডাকনি এটা।
আচ্ছা,
আর এরপরে যে এলো, এটা হলো আমরা বিষ্ণুপ্রিয়া মণিপুরি বেড কাভার।
বেড কাভার এখানে আছে।
হ্যাঁ, এটা ছাড়া আমরা বিয়া হয় না। এই জিনিসটা কিন্তু হেভি জিনিস, প্রায় মানে এটা জিনিসটা মানে লাস্টিং মানে যতটুকু মানে আমরা বেঁচে আছি এটা এতটুকু থাকে কিন্তু। আর এই একটা জিনিস আমরা এটা বিয়ার একদম মানে এক নম্বর জিনিস আর কি।
তো কিরকম দাম এগুলার বেড কাভারের?
এইগুলোর দাম আমরা পরে মানে সুতায় মানে মজুরি টজুরি সহ মিলাইয়া 3000 টাকা পড়ে, এটার দাম 3000 টাকা।
3000 টাকার মতো। আচ্ছা, যারা ওই যে এগুলা আপনারা দরজার সামনে যে দেওয়ার, এগুলো
আর এগুলা আমরা 410 রুপিস এটা। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা, হ্যাঁ হ্যাঁ, এটাও 410 রুপিস এটা পড়ে।
410 রুপিস, 410 টাকা। আচ্ছা
আর এটা আমরা নিজের ক্ষেতের চাল বিরন, আমরা যারা মানে ঘরে যারা আমরা ক্ষেত করি এরা লেগে এইগুলো আমরা এই সংক্রান্তি আইছে এটা লাগে আমরা এগুলো আমরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আর এগুলো ভার্মিস কম্পোস্ট, এই যে এগুলো নিজে আমরা ট্রেনিং করাইছি, এগুলা ট্রেনিং করে মানে আমরা এই জিনিসটা আমরা মানে যে কোনো মানে গাছ গাছটা লাগাও মানে সবজি টবজি এগুলোর মধ্যে একটু অল্প অল্প দিলেই মানে এই জিনিসটা মানে খুব সুন্দর ফুটে।
আচ্ছা,
এখানে কোনো বাজে ইয়ে নাই, এটা আমরা অরিজিনাল আমরা নিজের বানানি এগুলো ট্রেনিং।
ওই যে সামনে রাখা, এটাও কি হাতে বানানো নিজেরা?
এটা জাল, এটা জাল ঘরের মধ্যে টাঙানো একটা সুন্দর ডিজাইন আর কি এগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো তো পান না,
এগুলোর দাম কিরকম পড়বো?
এগুলা 700 টাকা এটা পড়ে।
700 টাকা। আচ্ছা
আর এরপরে এই যে এগুলো হলো টেবিল রাখি, টেবিলের এটা এটা পরে মানে 500 এটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর কি দেখাইতাম, গামছা তো এখানে আছে, অনেক কিছু আছে গামছা। এই যে এগুলা গামছা, এগুলো মানে জোড়া 100 টাকা।
গামছা কিরকম দাম? আচ্ছা, জোড়া 100 টাকা।
হ্যাঁ, আর কি দেখাইতাম, এগুলা তো চাদর, এগুলা চাদর আমরা 200 করে মানে এগুলো আমরা সেল দিই, নিজে ইয়ে করা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর এগুলা নিজের হাতের ইয়ে করা। এই যে এটা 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 চুন্নি, চুন্নি, হ্যাঁ, এইটা আমরা 200 টাকা করে বিক্রি করি।
এটা কি জিনিস? চূর্ণি। ঠিক আছে, thank you. Stall number 7-এ আপনারা বিভিন্ন খাবার জিনিস বা ফাস্ট ফুড গুলো পাইবা। স্টল নাম্বার 8ও তো সমান না? স্টল নাম্বার 9। কি কি পাওয়া যায় আপনার স্টলে?
আচার, পিঠাপুরি, শাকসবজি, বিরিয়ানি চালের গুঁড়ি, ওই চাউলের গুঁড়ি,
আচ্ছা আচ্ছা, ওই যেগুলা কি জিনিস বড় সুন্দর।
গোপাল ঠাকুরের ড্রেস।
হ্যাঁ, ড্রেস পাওয়া যায়।
হ্যাঁ, এগুলোর দাম 250 আছে, 150 আছে, আলাদা ডিসকাউন্ট আছে।
কিরকম দাম এগুলো? 150 আছে, আলাদা আলাদা ডিসকাউন্ট আছে। আচ্ছা, আর এই যে গেলে আচার, কি কি আচার আছে এখানে?
এটা তো আচার, আর
মিক্সড পিকলস আছে, চিলি পিকলস আছে, তারপরে আপনার
হ্যাঁ,
চলতার আচার আছে, বড়ের আচার আছে,
আচ্ছা
গার্লিক এন্ড জিঞ্জার আছে,
আচ্ছা, আলাদা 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 দাম কন্টেনার হিসাবে।
আলাদা আলাদা দাম।
ঠিক আছে।
আলাদা আলাদা।
আচ্ছা,
আর এগুলো চাউলের গুঁড়া সংক্রান্তিতে লাগবো।
রেডিমেড চালের গুঁড়া, পিঠা বানাইতে সুবিধা হইব।
হ্যাঁ, রেডিমেড চাউলের গুঁড়া। এটা বিরন চাউলের, আর এটা
এটা কি চালের?
এটা
দেশি চাউলের,
দেশি চাউলের।
দেশি চাল,
এটা বিরন চালের
এটা বিরন
বিরিয়ানি চাউলের।
গুঁড়া পাওয়া যাইব রেডিমেড।
হ্যাঁ,
বাহ, তারা ড্রয়িং করে খুব সুন্দর। একবার হাই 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 বলো। ঠিক আছে, ভেরি গুড। এখানে রেডিমেড দুশো আছে না?
এটা 200।
এগুলোর দাম কত?
এগুলোর দাম 150।
100 টাকা। BMMU Patharkandi.
BM
specially এখানে চুঙ্গা পাওয়া যায়, ইয়ে করা আছে, বানানো আছে, জাস্ট বাঙ্গিয়ে খাওয়া যাইব। Very good. বিরন চাউলের।
বিরন চাউলের
আচ্ছা, কিরকম চুঙ্গার গোটা? গোটা নেই না কিরকম?
পিস 50 টাকা।
পিস 50 টাকা পিস।
হ্যাঁ।
আচ্ছা, এখানে আরো কিছু সুন্দর সুন্দর জিনিস আছে, যেমন হাতে তৈরি পাখা, খুব সুন্দর সুন্দর পাখা এখানে আছে, যেটা গরম দিনে কাজে লাগবো। পাখাগুলোর দাম কিরকম গো? 300 টাকা পার পিস। আচ্ছা, তো পাখা নিতে পারবা এখানে, খুব সুন্দর পাখা আছে। আমরা এখন আছি স্টল নাম্বার 12 এর সামনে।
এখানে নাড়ু আছে, আর
আচ্ছা, কিসের কিসের কি কি নাড়ু এখানে?
নারকেলের নাড়ু, যেটা ইয়ের বিভিন্ন ধরনের নাড়ু আছে, নিমকি আছে, তারপরে ডালমুট আছে, সবকিছু হাতে বানানো।
আচ্ছা, বিভিন্ন ধরনের নাড়ু আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এই যে মুড়ির নাড়ু আছে, হ্যাঁ, তারপরে এই যে হ্যান্ডমেড জুয়েলারিস,
আচ্ছা, বিভিন্ন ধরনের জুয়েলারি এখানে আছে সেগুলো।
হ্যাঁ হ্যান্ডমেড সবকিছু হাতে বানানো, মানে যেগুলো আছে।
আচ্ছা, গলার বিভিন্ন সেট এখানে আছে লাগানো।
হ্যাঁ, গলার সেট।
আচ্ছা, আর এগুলো সামনে
হ্যাঁ, এগুলো মানে এসএইচজির মেম্বারদেরই সেলাই করে এগুলো।
কি ব্লাউজ?
হ্যাঁ,
খুব সুন্দর সুন্দর ব্লাউজ আছে। এগুলো সোয়েটার নেই নাকি টুপি?
হ্যাঁ, না, এগুলো মাফলার টাইপের টুপি, হ্যাঁ, ওরকম বাচ্চাদের।
মাফলার বাচ্চাদের?
হ্যাঁ, আর এই যে ইয়ে আছে, ওই যে গোপালের ড্রেস গুলো আছে, এগুলো বানানো।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন টুপি এবং গোপালের ড্রেস এখানে আছে। 14।
গামছা,
আচ্ছা,
এটা কি হয়?
এগুলো বিয়ার সময় জেনারেল লাগে। হ্যাঁ দেখছি।
সরাফাতি,
আচ্ছা, সোরা পাতিল 200 টাকা।
খরগোশ, হ্যাঁ, ব্যাগ আছে, পাও পুসনি, তারপরে বট আছে।
আচ্ছা, খরগোশ আছে। আচ্ছা, আপনারা নিজে বানাইছেন এগুলা? আচ্ছা আচ্ছা, আর সামনে এগুলো
এই যে এইটা বানাইছি আমরা, মানে এটা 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 উল সিলাই, উল সিলাই, এটা উল সিলাই, এটা ডাকনি,
কি কাজে লাগে এটা? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাগ, হাতে বানানো ব্যাগ।
ওই হাতে বানানো।
খুব সুন্দর একটা পুতুল সানিয়ে দেখো, খুব সুন্দর একটা জিনিস হাতে তৈরি, ছোট ঝুলিয়ে রাখা যাইব করে এটা। আর নেক্সট স্টল নাম্বার এটা 15। এখানে খাওয়ার বিভিন্ন জিনিস আছে, শাকসবজিও আছে। এটা স্টল নাম্বার 11। কি জিনিস? ও, এখানে ছোট ছোট জিনিস আছে। এগুলো কি গো? উলের তৈরি বিভিন্ন মাছগুলো আপনারা দেখবা, বা উলের বিভিন্ন জিনিস এখানে আছে। নেক্সট আমরা যাইমু স্টল নাম্বার 10। এখানে বিভিন্ন খাবার জিনিস এবং হাতে তৈরি জিনিস, জুয়েলারি এগুলো আছে। হাতে তৈরি সোয়েটার
হ্যাঁ হ্যাঁ, হাতে তৈরি সোয়েটার এটা। এগুলা হাতে তৈরি সোয়েটার।
খুব সুন্দর।
এটা হলো হাতের তৈরি ইয়ের যে টেবিল ক্লথ।
আচ্ছা,
আর এটা হচ্ছে হাতের তৈরি চাদর।
রংটা খুব সুন্দর এটা। হ্যাঁ, চাদর, এটাও সোয়েটার।
হ্যাঁ, চাদর এটা। এটাও সোয়েটার।
আচ্ছা,
এটাও হাউস হাফ ফুট আর কি।
হাফ কোট টাইপ,
ফুট এগুলা। এগুলা পানদানি, পানের থালির যে দেওয়া, হ্যাঁ, বিয়ার সময় লাগে এগুলা।
বিয়ের সময় লাগে জেনারেলি। আর ওই সাইডে?
এই সাইডে এটা যে এগুলা পানদানি।
আচ্ছা,
আর এগুলা হইছে গিয়া যে হাতের তৈরি, এগুলা দরজার মধ্যে লাগাইবার লাগিয়া।
হ্যাঁ, ডেকোরেশন লাগে।
হ্যাঁ, এটা হইছে নেপালি গলার, এটাও হাতের তৈরি, এগুলা হাতের তৈরি, এটাও হাতের তৈরি।
আচ্ছা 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 আচ্ছা, ওই যে চাদরগুলোর কিরকম দাম পড়বো?
আর এটা 1000 টাকা।
1000। আর সোয়েটার হাফ কোট গুলা
সোয়েটারটা হইছে গিয়া 1200 টাকা।
1200 টাকার মতো।
1200 টাকা নিজেরা হাতে বানায়।
নিজেরা হাতে বানাইছেন উল দিয়া, খুব সুন্দর এটা।
এগুলা 20 টাকা প্যাকেট।
পিঠাও আছে নিচে। কি পিঠা এটা?
একটা নিয়ে নি।
ও, পাটিসাপটা আপনারা বানাইছেন এটা?
এটা হচ্ছে পাটি সাপটা। হ্যাঁ, নিজের বানায়। ওই যে নারিকেল লাড্ডু।
নারকেলের লাড্ডু আছে,
হ্যাঁ,
বিভিন্ন শাকসবজিও এখানে আছে।
নারিকেলের লাড্ডু আছে।
আচ্ছা
এগুলো সব আমরা হাতের বানাইলে, এগুলা সবজি আমরা নিজের ক্ষেতের, এগুলা সব নিজের ক্ষেতের।
আচ্ছা আচ্ছা, অনলাইনে পেমেন্ট করা যাইব না?
অনলাইনে পেমেন্টও করা যাইব।
ভেরি গুড, ঠিক আছে।
এটা ধনিয়া পাতা আছে নিজের ক্ষেতের, এগুলা।
আর ওই যে মালাগুলা কিন্তু আপনারা নিজে বানাইছেন?
হ্যাঁ হ্যাঁ, নিজে বানাইলে এগুলা সব হাতের কাজ, এখানে হাতের কাজ সব।
খুব সুন্দর মালা, হাতের কাজ। আচ্ছা, ঠিক আছে, thank you. Next stall হলো এটা 16, 16 নম্বর স্টল।
আর অমনিতে আচার, ফুড প্রসেসিং, বিভিন্ন জিনিস আর কি, এখানে খাওয়ার পিঠা পুলি, হাতের কাজ।
হাতের বিভিন্ন সেট গুলো দেখাম আমরা।
এরপরে এই যে হাতের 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 সেট আছে।
আচ্ছা, হাতে তৈরি।
এরপরে হাতে তৈরি। এরপরে ওই যে গয়না আছে, গয়না আছে।
হ্যাঁ, এগুলো হ্যান্ডমেড পুরো।
হ্যাঁ, হাতের।
কিরকম সেট এগুলোর দাম? এটা আলাদা আলাদা?
এটা আলাদা আলাদা সেটের দাম আছে, 200 থেকে আরম্ভ হয়েছে আর নিচে 10 টাকা পর্যন্ত আছে।
হ্যাঁ, পর্যন্ত এখানে সেট আছে না?
হ্যাঁ, এইগুলো আচার, এই চাউলের গুঁড়ি, বিরন চাউল, এরপরে খালি জিরা চাউল।
আচ্ছা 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 আচ্ছা
আমরা লোকাল যে প্রোডাক্ট, লোকাল আছে প্রোডাক্টের যে রঞ্জিত চাউলগুলা, পিঠা পুলি, মোমবাতি, এগুলা কিন্তু আমরা নিজের হাতের তৈরি।
আচ্ছা, হাতে তৈরি মোমবাতি।
হ্যাঁ, আর পিঠা পুলি যাবতীয় সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার সার্ভিস পয়েন্ট কোন কোন ব্যাংকের?
সব ব্যাংকে, সব ব্যাংক।
সব ব্যাংকের ট্রানজাকশন হবে। মেলায় আইলে যদি কারো টাকা এখান থেকে তুলতে পারবো, এটিএম লাগবে।
এটিএম লাগবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ক্যাশ দিয়ে দেবা, খুব ভালো সার্ভিস এটা। জেনারেলি যখন আমরা মেলায় আই তখন তো টাকা শেষ হয়ে যায়, এটিএম এ দৌড়াইতে লাগে, তো আপনারা এখানে
সুযোগটা আমরা দ্বারা পাইলিব।
স্পটে এগুলো দিরা, very good initiative. Next stall, stall 17, এখানে বিভিন্ন পিঠাপুলি এগুলো পাওয়া যায়, শাকসবজিও আছে না? ঠিক আছে। এদিকে স্টল 18, এখানেও বিভিন্ন পিঠাপুলি পাওয়া যায়। স্টল 19, এখানেও খাবার দাবার জিনিস মোটামুটি। 20 নম্বর স্টলেও খাবার দাবার জিনিস। 21 নম্বর স্টল কি পাওয়া যায় আপনার এখানে?
আমার এখানে গামছা, গামছা, ইনাপি, ইনাপি, আর এরপরে চাকচাবি, মণিপুরি সংবিধান।
হ্যাঁ, বেশ মণিপুরী সম্প্রদায়ের বিভিন্ন জিনিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এই যে, এই যে চাকচাবি।
এটা কি জিনিস? আচ্ছা, কিরকম দাম?
হ্যাঁ, এটা চাকচাবি, এটা 300 টাকা পড়ে।
আচ্ছা আচ্ছা, আর ওই যে পাখাটা যে বড়,
পাখাটা মানে 350 এরকম, 300।
স্টল নাম্বার 22, খাওয়া দাওয়ার জিনিস না? স্টল নাম্বার 23, হ্যাঁ, কি কি জিনিস আপনার স্টলে পাওয়া যায়?
ক্যান্ডেল পাওয়া যায়, ক্যান্ডেল পাওয়া যায়।
হাতে তৈরি ক্যান্ডেল, হাতে তৈরি ক্যান্ডেল।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
ক্যান্ডেল, এরপরে ওই যে হাতের তৈরি ওই যে, হ্যাঁ হ্যাঁ, এগুলা সব আমরা বানিয়েছি হাতে, উলের কাজ, হাতের কাজ।
আর এগুলো নিজে বানাইছেন নি? ওই যে সামনে যেগুলো না, হাতের কাজের বিভিন্ন জিনিস।
ওই যে কচুরি পানা দিয়ে ব্যাগ বানিয়ে, ওই যে কচুরি পানা ব্যাগ, ওই যে কচুরি পানা টুপি আছে, ওই যে নারকেল পাতা দিয়ে টুপি,
কোনটা কোনটা? আচ্ছা, টুপি, এটা নারকেলের পাতা দিয়ে তৈরি। আর এটা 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 এটা
কচুরি পানা
এটা কচুরি পানা দিয়ে।
বাহ, খুব সুন্দর।
তৈরি।
আর ওই যে এখানে কাপড়গুলো চাদর নেই, এগুলা
ওই যে মণিপুরি মেখলা আছে, চাদর আছে,
চাদর আর মেখলা।
মেখলা মেখলা।
আচ্ছা, এখানে
এটা ফিল্টার ডাকনি আছে, পান ডাকনি আছে, দরজার পর্দা আছে, গামছা আছে, আসন আছে, টেবিল ক্লথ, ওই যে ফুলদানি আছে, ওই যে পান ডাকনি, জল ডাকনি।
হাতের বিভিন্ন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকেও আছে অনেকগুলো জিনিস।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন হাতের তৈরি বিভিন্ন জিনিস এখানে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে মেখলা বা চাদর এগুলোর দাম কিরকম? মেখলা,
দাম আছে 300, 400, 500।
আচ্ছা, মেয়েরার তো বিশেষ একটা আকর্ষণের জিনিস মেখলা।
হ্যাঁ
আর চাদর মানে লেডিস জেন্টস বোথ।
আছে।
আচ্ছা আচ্ছা, চাদরগুলোর দাম কিরকম পড়বো?
চাদর একটু হাই রেট,
একটু হাই, কিরকম?
1000, 2000,
1000 2000, আলাদা আলাদা জিনিস।
আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, আমরা বাইরে আইছি, বাইরে স্টল নাম্বার 24 আছে নারী শক্তি সিএলএফ, খুব সুন্দর নাম নারী শক্তি।
নারী শক্তি সিলেট। হ্যাঁ,
আপনার স্টলে কি কি পাওয়া যায়?
আমরা স্টলে এখানে পাওয়া যায় আপনার ফিঙ্গার আছে, আচার আছে, খাওয়া দাওয়ার জিনিস, হাতের কাজের জিনিস আছে।
আচ্ছা, বিভিন্ন খাওয়া দাওয়ার জিনিস। আচ্ছা, আর সামনে হাতের কাজের জিনিস, বিভিন্ন ধরনের ডাকনা আছে দেখলাম, ডাকার জিনিস বিভিন্ন হাতে তৈরি।
হ্যাঁ, হাতের কাজের জিনিস আছে। ওই এগুলা সাজিয়ে লইয়া যে মন্দির মন্দিরও যায় এগুলা।
আচ্ছা আচ্ছা
তারপরে আসন আছে ঠাকুরের, তারপরে হ্যান্ডলুমের জিনিস আছে এখানে, হ্যান্ডলুমের গামছা আছে, চাদর আছে, মেখলা আছে, আর ধূপকাঠি আছে, আচার আছে, এগুলা সব হাতের তৈরি।
আচ্ছা, এদিকে আচ্ছা আচ্ছা আচ্ছা, ধূপকাঠিগুলো হাতে তৈরি, নিজেরা বানাইছে,
তারপরে মণিপুরি শীতল আছে, তারপরে পিঠাপুরি আছে এখানে, এখানে যেগুলা।
শীতল স্পেশালিটি। আচ্ছা আচ্ছা,
রসুনের আচার আছে এখানে।
রসুনের আচার স্পেশালিটি আপনার।
হ্যাঁ, রসুনের আচার, মরিচের আচার। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ধূপকাঠির কিরকম পড়বো হাতে তৈরি?
ধূপকাঠি প্যাকেট গুলো আমরা বিক্রি করি মানে ডজন আর কি, পুরা ইয়েটা বক্স 105 টাকা।
105 টাকা। আচ্ছা,
হ্যাঁ, তারপরে এমনি যে আমরা এমনি একটা ইয়ে করে 10 খুচরা একটা 10 টাকা কইরা।
খুচরা খুচরা 10 টাকা বিক্রি হবে।
আর এমনি এরকম যদি মানে বক্স ছাড়া যদি এমনি দিয়া দিই, ডজন 80 টাকা কইরা দিয়া দিই, নিজে বানানো ওইটাই।
আচ্ছা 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 আচ্ছা
বা চাদরও এইসব আমরা সব নিজে বানানো।
আচ্ছা, চাদর কিরকম পড়বো দাম?
চাদর হইলো 550, ডবল উল দিয়ে বানানো ওইটা।
550, ডবল উলের বানানো,
হ্যাঁ, তারপরে গামছা আছে এখানে 100 টাকা, 250 টাকা, 170 টাকা, অনেক আছে 450 টাকা, 500 টাকা এরকম দামে।
500 টাকার মতো আছে। এখানে স্পেশাল স্টল নাম্বার 25 ফুচকা এখানে পাওয়া যাইব। Next stall number 30।
Bamboo making এর সব সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায় এখানে বেতের।
আচ্ছা,
আর ট্রে পাওয়া যায়, সাজি, তারপরে একটা সুন্দর শিবলিঙ্গ আছে।
হ্যাঁ, খুব সুন্দর এটা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে ফুলের টপ আছে।
আচ্ছা, ফুলের টব।
হ্যাঁ, ফুলের টপ আছে। তারপরে একটা ওই যে হ্যাঁ প্যান রাখার লাগিয়া, তারপরে একটা ইয়ে আছে যে সবজি টবজি রাখার লাগিয়া।
আচ্ছা, সবজি রাখার লাগে, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা একটা ট্রে আছে, ছোট আছে, মাঝারিও আছে, বড়ও আছে।
বিভিন্ন সাইজের পাওয়া যাইব।
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন সাইজের পাওয়া যায় এটা, যে বড় সাইজের এটা ডালা।
আচ্ছা, এটা বড়,
হ্যাঁ হ্যাঁ, একটা সুন্দর একটা ইয়ে আছে, ক্যাপ আছে, একটা ইজি চেয়ারও আছে, আমার দিতে পারবো।
আপনার বানাইয়া দেন কাস্টমাইজ, আমি ডিমান্ড দিলে আপনার বানাইয়া দিবা।
হ্যাঁ হ্যাঁ, কোনো ধরনের অর্ডার থাকলে অর্ডার দিলে বানাইয়া দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, আর এদিকে কি মাটির জিনিস?
মাটি
হ্যাঁ, এখানে মাটির জিনিস।
আচ্ছা,
এটাও আমরা এসএইচজি তৈরি করা।
ও আপনারা বানাইছেন?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর।
এটা আমরা এসএইচজি তরফ থেকে, মানে এটা এসএইচজি,
ধূপকাঠির
আচ্ছা
এটাও এসএইচজি, মানে এখানে যত কিছু আছে সব এসএইচজি মেম্বাররা বানায়। আর প্রত্যেক বছর দুইবার মেলা হয়, একবার বৈশাখী মেলা হয়, একবার ভোগালী মেলা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমরা বেশিরভাগ খাওয়ার জিনিস, আমরা ধূপকাঠিটাও আমরা নিজস্ব বানানি, এটা আমরা
আচ্ছা আচ্ছা
এসএইচজি মেম্বাররা বানায়,
এসএইচজি মেম্বাররা বানায়।
আচ্ছা।
মাটির বাসন বানায়।
বিভিন্ন ফ্লেভারের ধূপকাঠি এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাটির গুলো আপনারা নিজের, এগুলো তো দেখা যায় না এখন, আইডিয়া আর কি।
হ্যাঁ, নিজেরা তৈরি।
200 থেকে স্টার্ট হয়।
Lowest price.
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, 200 থেকে শুরু হয়, একদম 10,000 পর্যন্ত আছে, আরো বেশিও আছে।
বেশি আছে।
30,000 পর্যন্ত সুপার সেট আছে।
200।
সুপার সেট এগুলা 30,000।
আচ্ছা আচ্ছা। এটা
মুড়া সেটটা
এটা মুড়া টাইপ, 2500 টাকার মতো।
2500।
এটা ব্যাকসিট মুড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তাছাড়াও এখানে যেগুলো ডিসপ্লেতে আছে, তাছাড়াও আমি যদি আমার ডিমান্ড থাকে কিছু আপনারা কই, তো আপনারা বানিয়ে দিবেন বেতের সব।
হ্যাঁ হ্যাঁ, আপনার যেরকম হইবা এরকম ডিজাইন দেখা দিলেই বানাইয়া দেওয়া হয়।